আজকে আপনার একটা ভালো একটা দিন, শবে বরাতের আজকে দিন গেল, কালকে রাতে শবে বরাত গেল। তো সেই জন্য আমি কালকে রাতে আসলে আমার লাইফটা ওইরকমভাবে কন্টিনিউ করতে পারিনি বা আপনাদেরকে আমি লাইফটা সম্পর্কে বুঝাইতে পারি নাই, ঠিক আছে? তা এখন হচ্ছে বাকি যেটা আ বাকি যেটা থাকে সেইটা হচ্ছে আপনাদেরকে আমি আজকে বুঝাইয়ে দেব।
আপনাদেরকে আমি লাইফটা সম্পর্কে বুঝাইতে পারি নাই, ঠিক আছে?
আর দেন হচ্ছে যারা যারা আমাদের এই ফেস টপ বিশ্ব বা এই যে চ্যানেলটা দিয়ে এখন লাইভ হচ্ছে, এই চ্যানেলটায় যারা যারা নতুন রয়েছেন তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইভে যুক্ত হন, কমেন্ট করেন। আর যার যেই প্রশ্ন আছে মানে লাইভ সম্পর্কে জানার বা ইউটিউব ক্যারিয়ার সম্পর্কে আপনারা কমেন্টে বলতে পারেন। I think আমি যতটা জানি সেই সম্পর্কে একটা ছোট্টখাট্ট একটা টিপস দিয়ে দিতে পারবো। অনেকেই মনে করে যে ইউটিউব ক্যারিয়ারটা মনে হয় অনেক হার্ড। আসলে ভাই আমার ব্যক্তিগতভাবে আমি বলি এই লাইফটা এই লাইফটা খুব মজার আর বিনোদনের একটা লাইফ। আপনি যদি এই লাইফটা করতে পারেন, মানে ইউটিউব জার্নিটা যদি আপনি ওইরকমভাবে শুরু করতে পারেন, এটা কিন্তু খুব বিনোদনের একটা প্ল্যাটফর্ম আপনার অনেকটা পরিমাণ। আমি যেহেতু এই জগৎটার সাথে জড়িত আছি সেহেতু আমি টুকটাক জানি। আর প্রচুর পরিমাণে বিনোদন যদি আপনি ধরতে পারেন আর করতে পারেন। কিন্তু ধরলে ধরার মতো ধরতে হবে, করলে করার মতো করতে হবে। এখন ধরেন আপনি ধরলেন, ভাল লাগলো না, ছেড়ে দিলেন, করলাম না, এরকমটা করলে এই ইউটিউব প্ল্যাটফর্ম আপনার জন্য না। সবাই বলে যে ভাইয়া আপনি ইউটিউব সম্পর্কে অনেক ধারণা দেন, আপনার আইডি ছোট কেন? তো ভাই আমি বলি আমি সেরকম সময় দিতে পারি না। আর দেন আপনারা যদি ইউটিউব সম্পর্কে যতটা জানতে চাইবেন আমার কমেন্ট অবশ্যই বলবেন, আমি ততটাই আপনাদেরকে ইউটিউব সম্পর্কে ধারণা দেব এবং চেষ্টা করব সবসময় যেন আপনারা অন্তত পক্ষে আমার গাইডলাইন ধরে কিছু পরিমাণে সাজেস্ট পান। যেমন ফেসবুক আছে, টিকটক আছে, যে প্ল্যাটফর্ম চাইবেন আমি কিন্তু আপনাদেরকে সেই প্ল্যাটফর্ম সম্পর্কেই সাজেস্ট করতে পারবো। আর দেন হচ্ছে সাজেশনটা ভাই এইটা মনে করলে হবে না যে তার কাছ থেকে আমি শিখবো এইটা কেমন দেখে, আসলে ব্যাপারটা এইটা না। আসলে ব্যাপারটা হচ্ছে শেখা দিয়ে। আমার কথা হচ্ছে আমার শিখতে হবে, আর সেই ক্ষেত্রে আমি শিখবো, সে ছোট হোক বড় হোক। যেমন মাস্টার কিন্তু মাস্টারই হয়, আর সে যদি বয়সে ছোট হয় সে কিন্তু আমাকে একটা জিনিস নিয়ে অবশ্যই শিখাইছে। সেই জন্য আপনাকে অবশ্যই মন দিয়ে সম্পূর্ণ দেখতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝেও, যেন তারাও আমার এই লাইভটা থেকে আপনাদের মতো কিছু একটা ছোটোখাটো হইলেও ধারণা পেয়ে যায়। এরপরে আসি যারা ফেসবুকে, ফেসবুক সম্পর্কে আমি কালকে বলছিলাম যে আজকে লাইভটা ফেসবুক সম্পর্কেই করব। তারপরও ভাবলাম যে যেহেতু আমার প্ল্যাটফর্মটা ইউটিউব, সেহেতু ইউটিউব সম্পর্কেও কিছু আপনাদেরকে ছোট্টখাট্ট টিপস দেওয়া যায়। তো প্রথমে আমরা ফেসবুকটা সম্পর্কেই আপনাদেরকে বলি। এখনের ফেসবুকটা কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে আগের মতো নেই।
এখনের ফেসবুকটা হয়ে গেছে রিলস সিস্টেম। আপনার ফেসবুকের কিন্তু ফেসবুকেও আমি দেখছি অনেক অনেক ক্রিয়েটর আছে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ ফলোয়ার কিন্তু ফেসবুক বানাই ফেলছে। দেন হচ্ছে আমারই একটা ফ্রেন্ড আছে নিহাঙ্গ, ওর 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 আইডিটাই আপনার হচ্ছে forty five K follower done ফেসবুকে, আগের মতো ওরকম আর নাই। এখন ওর মাসে আর্নিং আছে ফেসবুকটা থেকে। তো আপনি যদি ক্রিয়েট করতে পারেন সেই ক্ষেত্রে, যেমন যদি আপনার নর্মাল ফেসবুক হয় সেটাকে আপনি প্রফেশনাল মোডে নিয়ে যান। প্রফেশনাল মোডে নিয়ে গেলে আপনি কিন্তু সেই ফেসবুকটায় রিলস আপলোড করতে পারবেন। আর একটা কথা মনে রাখতে হবে, আইডি লক করা যাবে না, দেন আইডি সব কিছু একুরেট থাকতে হবে, আপনার সময় করে রিলস বানাইতে হবে, পোস্ট করতে হবে। বেসিক হচ্ছে আপনার ছবি পোস্ট করতে হবে ফার্স্ট অফ অল, আর সেকেন্ডলি হচ্ছে আপনাকে ভিডিও ছোট ছোট পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড এরকম ভিডিও আপলোড দিতে হবে। থার্ডলি হচ্ছে আপনার প্রতিদিন লাইভে যেতে হবে। আমি যেহেতু ইউটিউব ক্যারিয়ারটার মধ্যে জড়িত, আমি আমার ফেসবুক পেজটায় এরকম একটা লাইভে যেতে পারি না, আমি ইউটিউবটার মধ্যেই লাইভে থাকি। আর সংশ্লিষ্ট ব্যাপারটা হচ্ছে এইটা, ইউটিউব সম্পর্কে অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া আমি তো এরকম এরকম ভিডিও করি। যেমন আপনাদেরকে একটা কথা বলি, কালকেই আমার একটা সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করছে রাত তখন মানে নামাজের পরে আর কি আমার সাথে দেখা করছে। তো বলতেছে যে ভাইয়া আমার একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। আসলে উনি বোঝে না যে কিভাবে চ্যানেলটা ক্রিয়েট করতে হয়। তারপর আমি ওনাকে একটা চ্যানেল ক্রিয়েট করে দিলাম। আর যদিও সে আমার এলাকারই কিন্তু পরিচিত, কিন্তু তারপরও আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। বলতেছে যে ভাইয়া আমি আপনার ভিডিও দেখি, কিন্তু আমি তার থেকে জুনিয়র। আমি বলছি আপনি আমাকে আপনি আপনি বলেন কেন, তুমি করে বলেন। পর বলতেছে না ভাই এখন আপনার ভিডিও আমি দেখি। আমি বলছি তাতে কি হয়েছে, সমস্যা নাই। তারপর বললো আমার একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। তারপর আমি নিজে বসে থেকে প্রায় পাক্কা দেড়টা ঘন্টা বসে তাকে আমি একটা চ্যানেল ক্রিয়েট করে দিই, the Kabli world. এই চ্যানেলটা আমি তাকে ক্রিয়েট করে দিই এবং তাকে আমি নিজে আমি নিজে এই যে আমার পিসি, এই পিসি দিয়ে তাকে আমি কালকে দুইটা রিলস আমি নিজে রিলস তাকে এডিট করে তার চ্যানেল সাজায়া, তার থাম্বনেল ক্রিয়েট করে, তার সম্পূর্ণ চ্যানেলের আইডি, নোটিফিকেশন, নাম এগুলো সম্পূর্ণ মডিফাই করে আমি নিজে ভিডিও আপলোড করে দিছি। আর দেন হচ্ছে আজকে আমি ওনার আইডিতে গিয়ে দেখি ওনার ওই আমি যে ভিডিওটা ক্রিয়েট করে দিচ্ছি ভিডিওটা মাশাআল্লাহ ভালো ভিউ হয়ে গেছে, আর যেটা প্রথম তুলনায় আমার কখনোই হয় না। আমার ভিডিওতে ভিউ হইতো কত, আপনাদের বললে আপনারা হাসবেন যদিও, আমার ভিডিওতে ভিউ হইতো সর্বোচ্চ দশ জন, পাঁচ জন, দুই জন, একজন। যখন আমি এক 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 দুই হাজার পঁচিশ সালে যখন এই চ্যানেলটা আমি ক্রিয়েট করি, আর তখন আমার চ্যানেলে ভিউ হইতো চারজন, পাঁচজন, সাতজন, আটজন, দশজন। এইটা আমার সর্বোচ্চ ভিউ ছিল। আর তখন আমি কি হতাশ হয়ে যেতাম, আ ওর ভিউ হচ্ছে আমার হচ্ছে না কেন? আমি কিন্তু জানতাম যে যেহেতু আমি দুই হাজার ষোলো থেকে এই সেক্টরটার মধ্যে আছি, যে হবে একদিন না একদিন হবে। আমি তারপর আমি নিজেই হতাশ হয়ে যেতাম। হ্যালো, আসসালামু আলাইকুম সায়েম ভাইয়া, কেমন আছেন? কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্ট করেন, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি আপনাকে। তো দেন হচ্ছে ভিউ হইতো না, তো আমি আবার করতাম কি, প্রতিনিয়ত ভিডিও ছাড়তাম। ভিডিওটা ছাড়ার নিয়ম এইটা যে আপনাকে সময় করে ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছাড়লে আপনি যত ভিডিও আপলোড দিতে পারবেন তত ওই ভিডিওটা দশটার মধ্যে পাঁচটা রিচ আসবে, ইনশাল্লাহ আসবে, আমি বলছি আসবে আমার নিজের অভিজ্ঞতা থেকে। তো পাঁচটায় ভিউ হবে না, পাঁচটায় ভিউ হবে দুইশো, একশো, পাঁচশো, এরকম করতে করতে আস্তে আস্তে যখন আপনার আইডিটা র্যাঙ্ক করবে, ইউটিউবের কিন্তু তিনটে টার্গেট থাকে। ফার্স্ট অফ অল টার্গেট হচ্ছে আপনি যখন পাঁচশো সাবস্ক্রাইবার করে ফেলবেন তখন ইউটিউব ক্যারিয়ার মনে করবে, ইউটিউব কমিউনিটি, যে আপনি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিলে যে না আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তখন কি হবে, আপনার ওই ভিডিওগুলো ইউটিউব, আমি খুব ভালো আছি ভাইয়া, আপনি বলেন, সমস্যা নেই, কোনো প্রশ্ন থাকলে বলেন। তো তখন হবে কি, পাঁচশো সাবস্ক্রাইবার যখন আপনার ডান হয়ে যাবে তখন ইউটিউব কমিউনিটি মনে করবে না এই লোকটা আসলে কন্টেন্ট ক্রিয়েট করে। তো সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা সে আরও পাঁচজনের কাছে বাড়ায় নিয়ে যাবে। তো ইউটিউবের তিনটা যা ধাপ যেটা, সেটা আমি অবশ্যই আপনাদেরকে আগে বলে রাখি। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আপনাদের কোনো উপকার হইলে আপনার বন্ধুদেরও হইতে পারে। আর সাবস্ক্রাইবারটা করে দিবেন ভাইয়াকে। আর আর যে কম তিনটা টার্গেট থাকে, মানে শর্ত যে তিনটা থাকে, প্রথমটা হচ্ছে আপনার অন্তত পক্ষে পাঁচশো সাবস্ক্রাইবার করতে হবে। সেকেন্ড টার্গেট হচ্ছে আপনার পাঁচশো, তো এটা নর্মাল, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আপনার আইডিটা কিন্তু কোনো কপিরাইট বা স্ট্রাইক না থাকলে মনিটাইজেশন পাবে। মনিটাইজেশন পাইলে আপনার গুগল অ্যাডসেন্স চালু হয়ে যাবে, দেন আপনার একটা আর্নিং ঢুকবে ভিডিও ভিউসের উপর থেকে। এরপরে আসি, এই যে এখন এখন হচ্ছে আপনার মেন টার্নিং পয়েন্ট যেটা থাকবে, বিষয়টা হচ্ছে এই যে হতাশ হওয়া যাবে না। যেমন আমাদের ক্ষেত্রে আমরা বেশিরভাগ করি কি হতাশ হয়ে যাই। এই হতাশটা ভাই আসলে হওয়া যাবে না। কেন হওয়া যাবে না? ঘটনাটা হচ্ছে এইটা, হতাশটা হওয়া যাবে না। যেমন আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার আপনার ফ্রেন্ড সার্কেল দেখে আপনাকে উৎসাহিত না করে তারা কি করবে, ইউটিউবার আসছে, ওর ভিডিও ভাল লাগছে না, তো এরকম করে আপনার মনটা ভেঙে দেবে। তো সেই ক্ষেত্রে হবে কি, মনটা ভাঙা যাবে না, অবশ্যই মনটা ভাঙা যাবে না। যেমন আপনি যদি মন ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনার ক্যারিয়ারটার প্রতি কোনো আস্থা থাকবে না যে না ভিডিও। আর অবশ্যই প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে ভাই। যেমন ধরেন আপনি আজকে একটা ভিডিও ছাড়লেন, অমুক জায়গায় একটা ঘটনা হইছে, ছাড়লেন, আবার এক মাস পরে খবর নিলেন না আজকে একটা ভিডিও ছাড়া যায়, এমনটা কখনোই না। সেকেন্ডলি, যত পারবেন নিজের ফেস ভিডিও করবেন, নিজের চেহারা দেখাবেন। একটা অডিয়েন্স চায় কি সে যার ভিডিওটা দেখে তাকে দেখতে, সে কি বলে সেটা শুনতে চায় না। আপনার রিয়েল ফেস যতক্ষণ থাকবে অডিয়েন্স কিন্তু ততক্ষণ আপনাকে দেখবে আর আপনাকে চিনবে। আর আপনাকে চিনলে আপনার ওই চ্যানেলটা না ভাই, আপনি যেই চ্যানেল থেকে লাইভ লাইভে আসবেন বা ভিডিও মেক করবেন সেই চ্যানেলেই চিনবে না, এইটা না অমুক। যেমন আমি যদি অন্য কোনো চ্যানেল থেকে আসি, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, যে ভাইয়েরা আমার ভালোবাসার মানুষগুলো, আর তারা কিন্তু অনেকে কমেন্ট করে যে ভাইয়া আপনি হালুম হুলুম না। তো সেই ক্ষেত্রে আমি সেটার জন্যই বলছি কেন আমাকে চেনে, কারণ আমি দুই হাজার ষোলো থেকে টিকটক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আছি, আবার হচ্ছে আপনার ইউটিউব ক্যারিয়ারের মধ্যে আছি। এই যে একটা বছর লাগে এই আইডিটাকে মনে করেন এতটা দূরে আপনাদের ভালোবাসায় নিয়ে আসি, সেক্ষেত্রে আপনাদের মতো টুকটাক ভালোবাসার মানুষ আছে না, তারা তো অবশ্যই চেনে। হয়তোবা আমি ওইরকম কোনো বড় ইউটিউবার না, সেই ক্ষেত্রে মনে করেন ওইরকম কোনো আমার অডিয়েন্স নাই বা যে আমি একটা জায়গায় গেলে হট্টগোল হবে। আমি চাইও না কখনো যে আমি কোথাও গেলে, আমার কিন্তু মনে খুব আশা যে আমি কোথাও গেলে মানুষ বলবো ওই যে Halum Hulom Sanvi আইছে, এরকম একটা আশা সবারই থাকে। তারপরও আমি মনে করি তার তাদের জন্য আমার চ্যানেলটা উঠছে, আমি কোনো অহংকার নিয়ে তাদের সাথে থাকা যাবে না। আমি যেরকম তারাও সেরকম। হয়তো বা আমার একটা চ্যানেল আছে, আমার ভিডিও তাদের ভাল লাগে, এইরকম একটা সবসময় আপনার মাইন্ডেও রাখতে হবে যে তারা অডিয়েন্স, তারা তাদের ভালোবাসা আপনি যেরকম উঠতে পারেন, তাদের তারা চাইলে তারা আপনার ভিডিও না দেখলে আপনার আপনি লোকের কোনো ভ্যালিড নাই। তো সেই জন্য অডিয়েন্সদের সাথে কখনো খারাপ ব্যবহার, রাফ ব্যবহার করা যাবে না, তাদের মনে কষ্ট দেওয়া যাবে না। আর সবসময় চেষ্টা করতে হবে আপনি যেই টপিক নিয়ে ভিডিও করেন অডিয়েন্সকে খুশি রাখার। অডিয়েন্স যদি ভাই খুশি থাকে না, আপনার ভিডিও দৌড়ায়া দৌড়ায়া ভাইরাল হবে। আপনার ভিডিওতে যে এত পরিমাণ ভিউজ আসবে সেটা আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না যে আসলে আপনার ভিডিওতে কত পরিমাণে ভিউজ আসবে। এখন আপনি যদি মনে করেন ঠিকমতো ভিডিও না বানাইতে পারেন, সেই ক্ষেত্রে তো আর অডিয়েন্সের দোষ দিয়ে লাভ নেই। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো না হইলে ইউটিউব কমিউনিটি সাজেস্ট করবে না। কারণ আপনার সবার আগে কিন্তু এসইও সাজাইতে হবে। এসইওটা যত সুন্দরভাবে আপনি সাজাইতে পারবেন, আপনার ভিডিও কিন্তু তত সুন্দরভাবে অডিয়েন্সের কাছে যাবে। আপনার একটা বজরা মার্কা আমি আপনাকে বুঝাই, শর্ট বুঝে, একটা ফালতু একটা ভিডিও দেন যে ভিডিওটার মধ্যে কোনো কন্টেন্ট নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, কিচ্ছু নাই, আর সেই ভিডিওটা আপনি ছাড়েন। কিন্তু এসইও যেটা বুঝে, এসইওটা আপনারা বুঝে, এসইওটা হচ্ছে থাম্বনেল, সেকেন্ডলি হচ্ছে আপনার টাইটেল, থার্ডলি হচ্ছে আপনার ডিসক্রিপশন। এই তিনটা জিনিস। আর এরপরে চার নাম্বার হচ্ছে আপনার হ্যাশট্যাগ।
এই চার পাঁচটা জিনিস আপনি সুন্দরভাবে এসইও সাজান। আমি বলছি, আমি Halum Hulom বলছি, আপনার চ্যানেল ওই ভিডিওটার মধ্যে যদি কোনো আপনার দেখার মতো ইন্টারেস্ট কিছু নাও থাকে, ওই ভিডিওটা দেখবেন আপনার সর্বনিম্ন হইলেও এক লক্ষ থেকে পঞ্চাশ হাজার ভিউ আসবে। কেন আসবে? আপনি কিন্তু ভিডিওটারে সুন্দর করে এসইও সাজাইছেন, আর এই এসইও সাজানোটার কারণে আপনার ভিডিওর ভিউজ আসবে, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, অডিয়েন্স চাইবে আপনাকে। এখন যদি আমরা মনে করি যে না ওইরকমটা হচ্ছে না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের মনে করেন পেজ লসের ব্যাপার স্যাপার। এখন আমরা যতটা চাইবো আহ, ততটাই কিন্তু হবে। এখন আমরা যদি আমরা যদি ঠিকভাবে কন্টেন্ট ক্রিয়েট না করি, আমার আইডি তো ফ্রিজ অবশ্যই হবে। ভিডিও এই যে আমার আমি আমি রেগুলার কন্টেন্ট আপ দিই, আমার ভিডিওতেই কিন্তু ভিউজ আসে না, কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত কন্টেন্ট আপ দিচ্ছি, আপলোড করতেছি, আমার আমার রুলস অনুযায়ী আমি কন্টেন্টগুলো আপলোড করতে, তারপরও কি রাত হইলে আমার আইডিতে আর ভিউজ হয় না। কেন হয় না সেটারও আমার কোনো আমার আমার ওই টাইমে আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার অডিয়েন্সগুলো তখন লাইনে থাকে না, সেই জন্য আমার ভিউজ আসে না। কিন্তু আমার করণীয় কি? আমার ভিডিও ছেড়ে আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে, আবার অডিয়েন্সদের মধ্যে ওই ভালোবাসাটা জাগাই তুলতে হবে। না ওই ওই ছেলেটার ভিডিও ভালো লাগে, ওই ছেলেটা অমুক টাইমে ভিডিও আপলোড দেয়, তো সেই ক্ষেত্রে তার ভিডিওগুলো দেখতে হবে। এইরকম একটা কিছু কিন্তু আপনাদের এই যে এইখানটায় সেট করতে হবে। আপনারা এইটা যত সুন্দর বুঝতে পারবেন, দেখবেন আপনার ক্যারিয়ার তত ভালো হবে। আর ফেসবুকে আপনার অতিরিক্ত লাইভ করতে হবে ভাই। সারাদিন আমি দেখি এই যে আমার ফ্রেন্ডটা সারাদিন আল্লাহর বান্দা নবীর উম্মত, সারাদিন সে লাইভ করে, আর সে লাইভের মধ্যে পারে না, ঢুকে যায়। আর সে যা করবে সারাদিন সেইটাই ভিডিও করবে, ঘরের মধ্যে কি করছে সে, কখন খাইছে, কখন ঘুমাইছে, কখন এইটা করছে, এগুলোই করবে। অনেকে বলে এগুলা পাগলামো। তা আমি যেহেতু এই ক্যারিয়ারটার সাথে যুক্ত, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে পাগলামো বলবো না। এক একজন ভাই এখন ধরেন আ অনেকে চিন্তা করে আমার দরকার আর্নিং, আমার আমি কাকে দেখাই আর্ন করতেছি, ব্যাপারটা আসলে এমন না ভাই। আপনি এই যে আমি যারা কাপল ব্লগার আছি তাদেরকেই বলছি যে আপনি আপনার ঘরের জিনিস সেটা ঘরের শোভা পায়, সেটা কখনোই কিন্তু রাস্তায় বের করা উচিত না। আপনারা কি করেন, একটা জিন্সের প্যান্ট গেঞ্জি পরায়া নামায়া দেন যে নাচো। আরে ভাইরে, আগের যুগে মানুষ টাকা দিয়ে নাচ দেখতো, আর এখনকার যুগে আমরা নিজেরা নাচ দেখাই। কেমনে দেখাই? বিয়া অনেক অনেকে চিন্তা, এখন এখনকার জেনারেশন আপনারা অনেকে আমার কথা মাইন্ড করবেন, অনেকে চিন্তা করে যে বিয়ে একটা কইরা বউরে নিয়ে টিকটক বানাম। আরে ভাই, আপনার চেয়ে মনে করেন গাধা বাংলাদেশের মধ্যে অন্তত পক্ষে আর দু একটা নাই। কি লেগা? আপনি একটা ছেলে মানুষ, ছেলে মানুষরা কি কন্টেন্ট ক্রিয়েশন করতেছে না? আপনি যদি বহির্বিশ্বের দিকে তাকায় আপনি একটা মুসলমান রাষ্ট্রের একটা নাগরিক, একটা ছেলে হয়ে আপনি মুসলমান ধর্মে, ইসলাম ধর্মের একটা লোক হয়ে যদি আপনার ওয়াইফকে পর্দা না করায় আপনি আরো লাফায় লাফায় নিয়ে আসেন, এই যে আমাদেরও উচিত নয় ভিডিওর মধ্যে আসা। তারপর অনেকে করি, ভাল লাগে করি, কিন্তু সেই জন্য ঘরের ওয়াইফরে ভাই মনে করেন এইগুলা ভাই আমি কখনোই এইগুলার পক্ষেও ছিলাম না, আবার এইগুলারে কিছু বলতেও পারি না। কেন বলতে পারি না? আ তারা ওই যে করে কি, যেই দেখে তাদের রিচ ভিউ কমে গেছে, এই বউরে নিয়ে একটা হাঙ্গামা মাচিয়ে দেয়। তো হাঙ্গামা মাচানোর দরকারটা কি? ঘরের বউ আছে, ঘরে আছে, এই নিয়ে হাঙ্গামা মাচাইনার দরকার কি? কয়েকটা আছে, আ হাতে গোনা কয়েকটা আছে লিঙ্ক ভাইরাল করে, এটা করে সেটা করে। আরে ভাইরে, নিজে আর্ন করো, ইউটিউব ক্যারিয়ারটারে পাশে সাইড বিজনেস রাখো। ইউটিউব দিয়ে যে তোমার খাইতে হবে এমন কোনো কথা নেই। ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে বিনোদনের একটা প্ল্যাটফর্ম। তারপর সেই প্ল্যাটফর্মে তুমি একবার সাকসেস হয়ে গেলে সেইটা তোমার ট্যালেন্ট। তুমি যদি ইউটিউব ক্যারিয়ার দিয়ে কিছু করতে পারো তখন মানুষ বলবে ওর ভাগ্য ভালো ছিল, ও করছে, উঠে গেছে। আর ওই ইউটিউব দিয়ে যদি তোমার প্রমোশনের জায়গায় ডিমোশন হয়ে যায় <coughs> তখন কি বলবে? ও ফাতরা, ভালো না, এই জন্য হয় নাই। তো সেই কথা কেন শুনবা? আমার কথা নিজের জবের, নিজের কর্মস্থল ঠিক রাখতে হবে। যখন ফ্রি টাইম থাকবে তখন আপনাদের সাথে আমি সময় দেব, আপনারা আমাদের সাথে সময় দেবেন। ব্যাপারটা কিন্তু এইরকমভাবেও করা যায়। এখন এইরকমভাবে না করে আমরা করি ও ওইরকম ওইরকম করলে ভাই জীবনে হবে না। এইটা ক্যারিয়ার না। আপনাকে আ এই আপনাকে চিন্তা করতে হবে সবসময় আমার পার্মানেন্ট ক্যারিয়ার কি, আমার কোনো বিজনেস করতে হবে বা আমার বাহিরে সেটেল, এরকম ধরনের চিন্তা ভাবনা নেন। আ ছেলে জিতে বাদশা ভাই, বাকিটা বললাম না। আ ছেলেরা জিদ করলে তারা বাদশা হবে ইনশাল্লাহ। আর আর আপনি যদি ওইরকম ছেলে, যদি আপনার রাগ জেদি না থাকে তাহলে আমি তো আপনাকে ছেলে হিসেবেই গণ্য করি না। কারণ ছেলে হিসেবে আপনার যেটা দায়িত্ব, আপনার কর্তব্য, সেটা আপনার করতে হবে। হ্যাঁ, ইউটিউব আছে, ইউটিউবে ইউটিউবের জায়গায় থাকবে। ইউটিউবে আপনি সুন্দরভাবে সময় দিবেন, আপনি ইউটিউব সেকশনে থাকবেন, এইটার হিসাব আলাদা। যেমন জব করেও কিন্তু ইউটিউবিং করে। যেমন আ এক- একটা ভ্লগারের কথাই বলি, ওনার নাম আমি উল্লেখ না করি, উনি অনেক বড় ট্রাভেল ভ্লগার। একসময় ওনার সাথে দে- দেখা হয়েছে আমার কয়েকবার, ভালো, খুব ভালো মনের মানুষ, নামটা উল্লেখ না করি। আ উনি করতো কি, আ উনি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো। সেই ক্ষেত্রে কি উনি তো ফ্রাইডেতে অফ পেত। আ উনি প্রতি বৃহস্পতিবার রাতে দেখতাম কি সায়দাবাদ থেকে আ বাসে, কখনো বা কমলাপুর থেকে ট্রেনে করে, কখনো বা সীতাকুণ্ড, কখনো বা বান্দরবান একদিনের ট্যুরে যেত। তো এখন অনেকেই বলতো কি উনি টাকা পাচ্ছে কোথায়? আরে ভাই, ট্রেনে গেলে টাকা তেমন লাগে না। উনি উনি এরকম একদিনের ট্যুর দিত, উনি কর্মস্থলও ঠিক রাখতো, ওই ট্যুর থেকে আইসে উনি কাজে যাইতো, পরে আস্তে আস্তে ভিডিওটা এডিট করে ভিডিওটা ওনার চ্যানেলে আপ দিত। এখন আপ দিতে দিতে ওনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা আ সাড়ে পাঁচ লক্ষ। তো এখন কি ওনার চাকরিটার প্রয়োজন আছে?
না। আমাদের সবার হিসেবে না, কারণ ওনার কিন্তু একটা খুব ভালো আর্নিং আছে। তো যেই লোক একটা সময় মোবাইল দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে, সেই লোক এখন আপডেট মডেলের গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিও করে, আর সে ড্রোন ফ্লাই করে। কিন্তু আপনি দেখেন সে কিন্তু তার কর্মস্থল ঠিক রাখছে এখনো, ইভেন এখনো সে তার ওই জবটা করে। সে পারতো না যে জবটা ছেড়ে দিতে, যে আমি তো ডলার ইনকাম করতেছি, তো আমার তো এখন ওই জবটার কোনো প্রয়োজন নেই, আমার ডলার আসতেছে প্রতি মাসে। সে কেন জবটা করে? কারণ সে জানে এই প্ল্যাটফর্মটা আমার জন্য পার্মানেন্ট না, আমাকে আমার জব কর্মস্থল ঠিক রাখতে হবে। হ্যাঁ, আমার আর্নিং হচ্ছে, আমার ওইটা সেভিংসে থাক, আমার ওই আর্নিংটা ভাঙা যাবে না। এখন ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে আমি একটা পার্থক্য আপনাদেরকে বুঝাই যদি, আ, ইন্ডিয়ার মধ্যে আপনারা যে ইন্ডিয়ার কপি করতে চান, আ, ওইটা হয় না। কেন হয় না? ইন্ডিয়ার যত ট্রাভেল ব্লগার আছে, ইউটিউবার আছে, ওরা চিন্তা করে কি, ইন্ডিয়ার নিয়মই আলাদা, শখ। আ ওদের চিন্তা আমার একটা গাড়ি পছন্দ, গাড়িটার দাম যা হোক মা গাড়িটা কিনতে হবে। এলা ওটা যে কোম্পানি, টাটা কোম্পানি হোক আর ফাটা কোম্পানির হোক, ওই গাড়িটা আমার কিনতে হবে। আর মোবাইল একটা নতুন বের হইছে, মোবাইল আমার ঘরে দশটা আছে, আরও একটা কিনতে হবে। বাড়ি একটা বানাইতে হইব, হ্যাঁ বানাইতে হবে। লোন মোন ধার কর্জ কইরা কইরা ফেলবো। ওরা একবারও চিন্তা করবে না আমার বাচ্চা কাচ্চা। ওদের চিন্তা যে আমার বাচ্চা কাচ্চা হইছে, হ্যাঁ আমার বাচ্চা কাচ্চার ইনকাম ওরা করে খাবে, আমি যতদিন আছি আমারটা খাবে, এরপর ওরা করে খাবে। আর আমাদের বাঙালিদের চিন্তা হচ্ছে যে আমি দশ টাকা কামাইছি, আমি ওইখান থেকে দুই টাকা খাবো বা এক টাকা খাবো, দুই টাকা আমার বাবুর জন্য আমি রেখে দিব, ওর ফিউচারে কাজে আসবে। তো এই যে এই চিন্তা ধারণার দেশের নাগরিক কখনো আমরা ভুল পদক্ষেপ নিতে পারি না। তো সেই জন্য নিজের কর্মস্থল ঠিক রাখতেই হবে ভাই। আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আছেন, প্ল্যাটফর্মে থাকেন, লাইভ করেন, ভিডিও বানান, আপনার ভিডিও অনেক মানুষ দেখবে, অনেক মানুষ আপনার ভিডিও দেখবে। আপনি সকালবেলা একটা ভিডিও ছাড়বেন, বারোটা বাজে একটা ভিডিও আপলোড দিবেন, আর দেন দুইটো বাজে একটা দেবেন, চারটা বাজে একটা দিবেন, ছয়টা বাজে একটা আপলোড দিবেন, রাত আটটা একটা আপলোড দেখবেন আপনার ভিডিওতে টুকটাক ভিউজ হচ্ছে, আপনার রিচ আসতেছে, আপনার আইডি গ্রো করতেছে। তো শুধু শুধু আবার এইটার প্রতি আপনি এই যে কাল আমার কালকে লাইভে এক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া তো আমি চাচ্ছি কি যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করব, তো কিছু পরামর্শ। আমি আবার কমেন্টে যেহেতু উনি বলছে, আমি জিজ্ঞেস করলাম ভাইয়া কি পরামর্শ? বলতেছে আমি কিছু টাকা ইনভেস্ট করতে চাই। আমি বললাম কেমন ইনভেস্ট করবেন? বলতেছে আমি একটা ক্যামেরা কিনবো, আ তারপরে আমি কিছু সামগ্রী কিনবো, কম্পিউটার এইসব সেট আপ করে আমি ভিডিও বানাবো। আমি বললাম ভাই আপনি কিসের জব করেন? বলতেছে ভাই আমি ছোট একটা কোম্পানিতে জব করি এসআর হিসেবে, আমি ইউটিউব ইউটিউবিং শুরু করতে চাচ্ছি, তো আমার আর জব ভালো লাগে না। তখন আমি বললাম যে ভাই আপনার কাছে কি পরিমাণ অ্যামাউন্ট আছে? তারপর উনি আমাকে অ্যামাউন্ট বলল যে আমি এই পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্ট করতে চাচ্ছি। পরে আমি বললাম যে ভাইয়া আপনি কি মডেলের মোবাইল ইউজ করেন? পরে বলতেছে যে ভাইয়া আমি তো রেডমি না কি মডেলের মোবাইলের কথা বলল, মাশাআল্লাহ ক্যামেরা ভালো। তো পরে বললাম ভাইয়া আপনার ইনভেস্টের প্রয়োজন নেই, আপনার সাবস্ক্রাইবার সংখ্যা কতজন? ক- বলতেছে ভাইয়া আমি এখনো শুরু করি নাই। তো আমি বললাম তাহলে আপনি জব ছেড়ে দিয়ে টাকা ইনভেস্ট করে বসে থাকবেন, আপনার টাকা তো ওখানে জমা রয়েছে, এইটার এই টাকার কোনো আর ভ্যালিড থাকবে না যদি আপনি কিছু করে ফেলেন। আপনি যে আহ, করলেই ইনকাম পাবেন সেমন কোনো কথা আছে? বলতেছে না ভাইয়া, আহ, সবাইকে দেখি ইউটিউব দিয়ে আহ, করে। পরে বললাম যে ভাই আপনি করেন এক হাজার সাবস্ক্রাইবার মনিটাইজেশন আপনি নেন, তারপরে যদি মনে করেন যে আপনার প্রতি মাসে খেলাধুলা দশ হাজার ডল দশ হাজার টাকা হচ্ছে, তখন আপনি চিন্তা করেন যে না এখন আমার তো চাকরিরত অবস্থায় দশ হাজার হচ্ছে, আমি এখন টুকটাক ভিডিও কন্টিনিউ করতেছি, আহ, তো সেই ক্ষেত্রে হয় কি আহ, এখন আমার চাকরিটা ছেড়ে আমি ভিডিওটার প্রতি আরো বেশি মনোযোগ দিই, সেইটার কিন্তু হিসাব আলাদা। তো ওনাকে এরকম অনেকক্ষণ সাজেস্ট করলাম, তারপর উনি বলল না ভাইয়া আপনি কথাটা তো সুন্দর কথা বলছেন, আপনার লাইভটা দেখে আমার খুব উপকার হয়েছে। তো আমি কখনো চাই না আমার লাইভ দেখে কারো ক্ষতি হোক, কারো কোনো অসুবিধা হোক। আ আজকের লাইভটা আমার এতটুকুই থাকবে, আ দেখা হবে পরের লাইভে। আ আজকে রাতেও আসতে পারি লাইভে, বলা যায় না। আ দেখা হবে রাত দশটার লাইভে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার একটু সর্দি ঠান্ডা। আর আজকে রাতে আমি সম্পূর্ণ ইউটিউব সম্পর্কে একটা সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দেব। আর যার যেগুলো জানার থাকে অবশ্যই লাইভে কমেন্ট করতে হবে ভাই, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তো এখন এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।